না, আসলে আপনি যদি উইকেট হিসাব করেন, আমাদের এটা যে উইকেট, এখানে দুইশো আমরা পিএসএলও দেখছি দুইশো খুব ইজিলি হচ্ছে এবং দুইশো চেস করার মতো বিষয়টা এরকম না যে চেস আমরা করতে পারতেছি না। লাস্ট ম্যাচ ও ফার্স্ট ম্যাচে আমাদের যখন লিটন ভাই, হৃদয় ভাই ব্যাটিং করতেছিল, দশ ওভার পর্যন্ত আমরা গেমে ছিলাম। সো আমার মনে হয় আমাদের কনসার্নটা আমরা ব্যাক টু ব্যাক উইকেট হারিয়ে ফেলতেছি, এই জায়গাতে আমরা একটু ব্যাকফুটে চলে যাচ্ছি।
শুরুর পর ধারাবাহিকভাবে উইকেট হারানো, মানে এটা বিশাল কনসার্নের জায়গা কিনা আসলে?
ডেফিনেটলি এটা কনসার্নের জায়গা। টি টোয়েন্টিতে যে দল দশটা উইকেট নিতে পারবে তারাই বেশিরভাগ সময় জিতে। আমি মনে করি আমাদের উইকেট উইকেট ধরে রেখে খেলাটা খুব ইম্পর্টেন্ট এবং আমাদের এই জায়গাতে অনেক বেশি কনসার্ন হওয়া উচিত এবং অনেক বেশি ফোকাস হইতে হবে।
তানজিম, কনগ্রেচুলেশন, প্রথম ফিফটি, সেটা তো আসলে আপনি একই পিচে একই বোলার এগেনস্টে খেলেন, হয়তো দু চার ওভার আগেই বাকিরা কলাপস করেছে। ডিফারেন্সটা কি দেখেছেন আপনি উইকেটে যাওয়ার পর কি ছিল, আর যখন আপনি নামার আগে দেখছেন যে এরকম হচ্ছে, তখন আপনি আপনার মাথায় কি চলছিল?
আমি যখন উইকেটে গেছি তখন মিরাজ ভাই ব্যাটিং করতেছিল। আমার একটাই টার্গেট ছিল ওনাকে আমি সাপোর্ট দিব। উনি যতক্ষণ মাঠে থাকবে আমার আমার ফোকাস ছিল যে আমি স্ট্রাইক রোটেট করব। এবং মিরাজ ভাই আমার বলতেছিল যে তুই থাক, তুই সাপোর্ট দিলে আমরা ম্যাচ বাইর করে নিয়ে আসতে পারবো। কিন্তু আনফর্চুনেটলি আসলে আমরা আর্লি অনেকগুলো উইকেট হারাই ফেলছি। সো দুইশো চেস করতে গেলে আমাদের ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে ডেফিনেটলি। সো আমরা উপর থেকে যদি আরেকটু দায়িত্ববান ব্যাটিং করি তাহলে আমি মনে করি দুইশো চেস করা সম্ভব।
Uh, Tanzim, Bangladesh started off here. Uh, Bangladesh started off really well uh, during the chase. They scored uh, in first overs, they scored twenty, uh, forty plus odd runs. Then what suddenly came, uh, what went wrong for Bangladesh during the chase? After
I think back-to-back wicket is the concern. After Tamim got out, and then uh, after Imon got out, we lost Tamim's wicket. And then uh, Liton and Hridoy tried to make a partnership, but again we lost uh, Liton's wicket, and then again Hridoy. And back-to-back wicket, I think that's the area we collapse, I think.
Shakib, আমি একটা বিষয় জানতে চাবো যে আমরা মোমেন্টামটা কি ধরতে ব্যর্থ হচ্ছে কিনা। আমি যদি গত ম্যাচে একটু রিকল করি, আমরা শুরুতে দুই উইকেট নেওয়ার পরে একটা ওরা বড় পার্টনারশিপ করেছে, তারপর যখন পাঁচ উইকেট ওদের গিয়েছিল তখন একটা আমাদের অল্প রানে ফেলার সুযোগ ছিল। আজকেও যদি আমরা দেখি, আমরা শুরুতেই ওদের প্রথম একটা কিন্তু রান আউট হয়ে গিয়েছিল। আমরা এই মোমেন্টামটা মিস করছি কেন বারবার আসলে?
আসলে আমাদের যারাই টিমের মধ্যে আছে তারা সবাই ওয়েল প্রুভেন এবং তারা ডোমেস্টিকে বলেন, ইন্টারন্যাশনালে বলেন, সব জায়গাতেই প্রুভেন প্লেয়ার। সো আমার মনে হয় তারা একটু হয়তো ছন্দের বাইরে আছে, কিন্তু আমি আমি আমার টিমমেটদের উপর অনেক বেশি আত্মবিশ্বাস রাখি। আমি আমি আশা রাখছি তারা নেক্সট ম্যাচে কামব্যাক করবে এবং আমি মনে করি ব্যাটসম্যানরা যদি আরেকটু দায়িত্ববান আমরা ব্যাটিং করতে পারি তাহলে এই উইকেটে দুইশো চেস করা পসিবল। এবং আমাদের পার্টনারশিপ বিল্ড করাতে অনেক বেশি কনসেন্ট্রেট দিতে হবে, কারণ আমাদের মেইন আমরা ম্যাচটা হারতেছি ব্যাক টু ব্যাক উইকেট যাওয়ার কারণে। সো ওই জায়গাটা আমাদের মেইন কনসার্ন। আমি মনে করি ব্যাক টু ব্যাক যাতে উইকেট আমাদের না যায়, আমাদের রান অটো চলে আসে, কিন্তু যখন ব্যাক টু ব্যাক উইকেট যায় তখনই আমরা ম্যাচ থেকে বাইর হয়ে যাচ্ছি।
Assalamu alaikum, Tanzim. Tanzim. Uh, Ramesh from Pak Passion. I just want to know regarding Shoriful injury, and does that affect the, your bowling side as well, since you sc- uh, gave a lot of runs? And when were you batting? Uh, what did you have a chat with Miraz? Thank you.
Yes, after Shoriful only bowled four balls, I think, and uh, I think Liton Bhai managed it very well. He used the occasional bowler very well, and I think it didn't concern us very much in the match. And when I went to the batting with Miraz Bhai, I was just trying to support him. I was trying to rotate my strike. And when Hassan came, I told him I will <clears throat> uh, get the chance if I ball, I get ball in the slot. So that was the plan. Thank you.